আপনারা যারা এসেছেন প্রত্যেককে আমার তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন ডিএম অফিস থেকে টাইম দেওয়া হয়েছে ডেপুটেশনের 3:30। 3:30-এর সময় আমরা মিছিল করে ডেপুটেশনে দিতে যাব এবং অফিসারের সঙ্গে মিলিত হব। সেখানে একটা প্রতিনিধি দল ঢুকবে, সেই প্রতিনিধি দল গিয়ে আমাদের কথাটা অফিসারের সঙ্গে বলবেন এবং বেরিয়ে এসে কি হলো সেটা জানানো হবে, তার আনুষ্ঠানিক শেষ করা হবে। দীর্ঘক্ষণ মিটিং চলবে, অনেকেই বক্তব্য রাখবেন। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ, সংক্ষেপে বক্তব্য রাখবেন আমার নদিয়া জেলা কমিটির সভাপতি সালেমা বিবি হোসেন।
হয়েছি এবং আমাদের এই মিড ডে মিলের কর্মীদের সবাইকে বলছি, কেউ একটু দয়া করে কাউকে ভয় পাবেন না, নিজের পায়ের মাটির তলাটা শক্ত রাখবে। আমরা মেয়ে তার টাকাটা আমরা পাইনি, সেটার জন্য হবে, এবং আমাদের 12 মাসের মাইনেটা দিতে হবে। আর 1.5 থেকে 2000 হলো, সেই 2000 মাইনে যদি আমাদের একসাথে দিয়ে দেয়, তাহলে আমাদের বাচ্চাগুলোর কি অবস্থা হবে? সামনে তো পুজো আসছে, পুজোর ভাবনাটা কি কেউ ভেবেছে? বড় বড় বাবুরা কেউ ভাবিনি, কিন্তু আমরা তাও পায়ের তলা মাটি শক্ত করে রেখেছি। যদি তাতে দয়া দেখাতে হবে না, আমাদের যেটুকু আমরা মাইনে পাবো সেই মাইনেটা যেন আমাদের 12 মাসের দেয় এবং মাইনেটা যেন আমাদের বাড়ানো হয়। এতে হবে না। এই যে মা দুর্গা আসছে, 10 হাতে 10টা সবাইকে ইয়ে দিয়েছে, সেই অস্ত্রটা তো আমাদেরও এইরকম অস্ত্রের মতো সবাইকে আমাদের ধারণ করতে হবে। এবং ডিএম সাহেবকে অনুরোধ করছি, আমাদের দিকে এই আমরা যে এত কষ্ট করে ঘরের সংসারের কাজ ফেলে স্কুলে রান্না বন্ধ করিনি, স্কুলে রান্নাও চালিয়ে এসেছি, এবং আমাদের দিকে যেন একটু নজর দেয় যে এতগুলো।